যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ছড়ানো আগুনের দাবানল তিন দিনও নেভানো যায়নি, বরং ঝড়ের বেগে বাতাসে তা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দাবানলের দশ হাজার বাড়িঘর, অন্যান্য স্থাপনা পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে পুড়ে মারা গেছে অন্তত দশজন। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার কোটি ডলার। প্রাণ বাঁচাতে সরে যেতে বলা হয়েছে এক লাখ উনআশি হাজার বাসিন্দা এবং শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ হয়ে গেছে। আগুনে জ্বলছে অশ্লীলতার নগরী আমেরিকার california. ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে জো বাইডেন গাজা শহরকে নরকে পরিণত করতে চেয়েছিল, আজ তারাই নরকে পরিণত হয়ে গেল। স্যাটেলাইট ছবিতে দাবানলে ছারখার যুক্তরাষ্ট্রের california. ফিলিস্তিন মুসলমানদের বোমা মেরে হত্যার জন্য বিলিয়ন ডলার দিয়েছে আমেরিকা। সেই আমেরিকা লস অ্যাঞ্জেলেস শহরে ভয়াবহ দাবানল। ইতোমধ্যে কয়েক হাজার বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যাচ্ছে একটি শহরের প্রায় সবকিছু পুড়ে শেষ। গাজা ধ্বংসের সাহায্যে এগিয়ে এসেছিল, আজ তারা আগুনে পুড়ছে। তারা আর কেউ নয়, তারা হচ্ছে আমেরিকা। এক বছরে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাইশ হাজার কোটি ডলার সহায়তা দেওয়ার কথা বলেছিল। সেই যুক্তরাষ্ট্র মাত্র একদিনে হারিয়েছে পাঁচ হাজার কোটি ডলার। আগুনে লেলিহান শিখায় জ্বলছে সবকিছু, চারদিক সাইরেন বেজে উঠছে। আগুন নেভানোর জন্য অন্ধকারে হেলিকপ্টার দিয়ে ছুটে চলছে চারদিকে। যুক্তরাষ্ট্রের সবার চেহারায় আতঙ্কের ছাপ, কিন্তু কি করবে তারা বুঝতে পারছে না। তারা জানে না আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না।